মমতা এখন টোটালি পাগল হয়ে গেছে একদম। দেখুন, হেলিকপ্টারে চাপতে যাচ্ছে, পা হোঁচট খেয়ে যাচ্ছে। ও ব্রেনটা আর কাজ করছে না, ও ব্রেন টোটালি বন্ধ হয়ে গেছে।
সন্দেশখালীর যে ভাইরাল ভিডিও গত দুদিন আগে,
ওইসব ভিডিও ভিডিও নিয়ে ভাবি না আমরা, এটা ভাবার কোনো প্রশ্ন নেই। ছাপ্পান্ন দিন পরে অ্যারেস্ট করতে হলো, কোর্টে তো সব প্রমাণ হয়েছে, শিবু ওরা তো স্বীকার করেছে, তা নাহলে এত লোকের জমি জায়গা এত কিছু ফেরত দিল কেন সরকার? এত অল্প মাথায় বুদ্ধি, এত কাঁচা কাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় করতে পারে, তার ফল আরো খারাপ হবে, ভালো কিছু হবে না। এটুকু
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে শুভেন্দু অধিকারী নাকি টাকা পয়সা দিয়ে।
আচ্ছা, শুভেন্দুকে কিছুতেই ওরা গ্রিপে আনতে পারছে না, অনেক কিছু কায়দা করছে, কায়দা করে কিছুতেই কিছু করতে পারছে না। যদি শুভেন্দু অধিকারী এই কাজটি করতো তাহলে কোর্ট বলো থানা বলো ওরা সব স্বীকার করলো কেন? কেন স্বীকার করেছে শেখ শাহজাহান?
শেখ শাহজাহানও তো বলছে যে সিবিআই তদন্ত হোক, ইডি তদন্ত হোক।
হ্যাঁ, ও ছাপ্পান্ন দিন ভয় লুকিয়েছিল কেন? ও কেন আসেনি? আমি কিছু যদি না করি, আমাকে এখন যদি বলে আপনি চোর, আমি তো যাব পুলিশের কাছে, আমি চোর প্রমাণ করুন, আপনাদের দায়িত্ব, আপনি প্রমাণ করুন। ও ছাপ্পান্ন দিন লুকিয়েছিল কেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে শেখ শাহজাহানকে দলে ফিরিয়ে নেওয়ার বিষয়টা নিয়ে আবার পুনর্বিবেচনা।
ভাবো, ওদের ওই ছাড়া উপায় নেই। শিবু, শেখ শাহজাহান, আমির, উমির এসব ছাড়া তো ওদের উপায় নেই। ওরা যা খুশি করুক, জনগণ দেখছে, জনগণ বুঝেছে।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। গত দুদিন আগে তৃণমূল কংগ্রেস দুটো ভিডিও প্রকাশ করে দাবি করেছে সন্দেশখালীতে নাকি নারী নির্যাতনের কোনো ঘটনাই ঘটেনি, সবটাই মিথ্যে অভিযোগ, বিজেপির চক্রান্ত, শুভেন্দু অধিকারীর চক্রান্ত। উল্টো দিক থেকে বিজেপি দাবি করছে যে লোকসভা নির্বাচনের মধ্যে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য, সাধারণ মানুষের নজর ঘোরানোর জন্য বিভিন্ন ইস্যু থেকে, যেমন নিয়োগ দুর্নীতি, ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি চলে গেছে, সন্দেশখালীর ঘটনা, এই ধরনের বিভিন্ন ইস্যু থেকে সাধারণ মানুষের নজর ঘোরানোর জন্য তৃণমূল কংগ্রেস এই ভিডিও তৈরি করে প্রকাশ করেছে। তবে এই ভাইরাল ভিডিও নিয়ে সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া, সাধারণ মানুষের কি মতামত, সেটাই আজকে জানার চেষ্টা করব। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে বাকি দফার নির্বাচনগুলোতে এই ভাইরাল ভিডিও আদৌ কি কোনো প্রভাব ফেলতে পারবে কিনা সেটাও জানার চেষ্টা করব। গত দুদিন আগে দুটো ভিডিও প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস, স্ট্রিং অপারেশন, গোপন ভিডিও ধারণ করে তারা প্রকাশ করেছে। সেখানে বিজেপির মণ্ডল সভাপতিকে বলতে দেখা যাচ্ছে যে এটা পুরোটাই সাজানো ঘটনা।
এখানে একটা দুটো মহিলা যদি প্রতিবাদ করতো তাহলে সাজানো ঘটনা ভাবতাম, কিন্তু এখানে পুরো সন্দেশখালী গ্রামটাই পুরো প্রতিবাদ করছে। তো একটা গ্রামের পুরো মহিলারা,
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে শাহজাহানকে ফাঁসানো হয়েছে, শাহজাহানের যে পদ থেকে তৃণমূল কংগ্রেস বহিষ্কার করেছে শাহজাহানকে, শেখ শাহজাহানকে, সেটা নিয়ে পুনর্বিবেচনা করবে যে শাহজাহানকে আবার পদে ফিরিয়ে আনা যায় নাকি।
দেখুন তৃণমূল তো এখানে আমাদের এখানে চাইলে তো এখানে কি বলবো পাকিস্তানের টেরারিস্টদেরও এখানে দায়িত্ব দিতে পারে। তো ওদের কাছে ক্ষমতা দখলটাই হচ্ছে সব থেকে বড়, ক্ষমতার কাছে ওদের ঊর্ধ্বে নিচে আর কিছু নেই, ক্ষমতাটাই সব থেকে বড় ওদের কাছে। সেজন্য ওরা আতঙ্কবাদী কে দশটা মার্ডার করলো, কে একশোটা মার্ডার করলো এবং কে শয়ে শয়ে নারী ধর্ষণ করলো, তা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই। ওদের কাছে ক্ষমতাটাই সব থেকে বড়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে এগুলো বিজেপির চক্রান্ত, বিজেপির মন্ডল সভাপতিকে দেখা গেছে স্টিং অপারেশনে।
হ্যাঁ, স্টিং অপারেশনে গিয়ে কি কথা বলেছেন সেটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলবেন না, তো এআইতেও করা যায়। এআই আজকে বর্তমান প্রযুক্তিতে সব কিছু সম্ভব হচ্ছে, সেখান থেকে কি হয়েছে কি না হয়েছে এটা ডিটেলস না জেনে বলা সম্ভব না।
আপনার কি মতামত দাদা এই বিষয়ে? সন্দেশখালীতে তো মা বোনেরা সবাই বেরিয়ে এসেছিল যে তাদের উপরে নির্যাতন হয়েছে দিনের পর দিন, তৃণমূলের শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহানরা রাত বারোটা দুটোর সময় তুলে নিয়ে গিয়ে তাদের গণধর্ষণ করেছে, তাদের নির্যাতন করেছে। সেই অভিযোগগুলো তো তারা ক্যামেরার সামনে এসেও করেছে। তাহলে আজকে এই যে ভিডিওগুলো প্রকাশ করছে, এতদিন কেন করতে পারেনি, আপনার কি মনে হয়?
এগুলোই তো ওদের চক্রান্ত, এই লোকের নজরটাকে ঘোরানোর জন্য এগুলো তৈরি করছে। এখন ভোটের সামনে এরকম জিনিস ওরা করবেই।
এটার প্রভাব কি পড়তে চলেছে নির্বাচনের বাকি দফাগুলোতে?
একদম না, একদম না, একদম একদম না, একদম না। লোকে ওদের জিনিস বোঝে, ওরা কি করতে চাইছে সবাই।
আমরা দেখি এখানে। দাদা, আপনার কি মতামত এই বিষয়ে, সন্দেশখালীর ঘটনা নিয়ে? সন্দেশখালীর যে দুটো ভিডিও,
পুরোটাই ফেক, ডিপ ফেক। আজকের প্রযুক্তির এআই প্রযুক্তির ব্যবহার করে এসব করছে আর কি।
সন্দেশখালীর যে ভাইরাল ভিডিও আপনি নিশ্চয়ই দেখেছেন, তৃণমূল কংগ্রেস দুটো ভিডিও প্রকাশ করেছে, আপনার কি মনে হয় এই ভিডিও কি সত্যি?
ঠিক তৃণমূল কংগ্রেস নিজে বাঁচার চেষ্টা করার জন্য এই সমস্ত মিথ্যা অপপ্রচার করার চেষ্টা করছে। এগুলো দিয়ে কিছুই করা যাবে না, কারণ ওদের কফিনের শেষ পেরেকটা পোতা হয়ে গেছে, ওরা শেষ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন এটা বিজেপির চক্রান্ত।
ওকে কোনো নেতা ধরি না, ও ওকে নেতা ধরি না, ওর কথাও ধরি না।
দাদার থেকে জানার চেষ্টা করবো, আপনার কি মনে হয় সন্দেশখালীর এই যে ভাইরাল ভিডিও, এটা কি সত্যি বিজেপির চক্রান্ত, শুভেন্দু অধিকারীর চক্রান্ত? তৃণমূল তো বারবার বলছে, দুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে অভিযোগ আনলেন যে এর সাথে বিজেপি জড়িত, বিজেপি টাকা পয়সা দিয়ে নাকি এই সমস্ত প্ল্যানিং করেছে।
এখন টিএমসি যা অবস্থা, একদম তলানিতে চলে গেছে। এখন এইসব করে যদি কিছু একটা করা যায় বা একটু ওঠা যায়, হাওয়া তুলছে ওরা, কিন্তু এই হাওয়া ওদের উঠবে না কোনোদিনও। এরা পুরো নেগেটিভে চলে গেছে, এতটাই বলবো, ঠিক আছে। আর এই যে যে ভিডিওটা প্রচার করেছে ওটা পুরো নেগেটিভ প্রচার, ঠিক আছে, এটা কোনো ভিত্তি নেই এই ভিডিও।
এই ভিডিওর কি কোনো প্রভাব পড়তে চলেছে বাকি দফার নির্বাচনগুলোতে?
না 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 না, কোনো প্রভাব পড়বে না।
কোনো প্রভাব পড়বে?
সন্দেশখালি যা হয়েছে লোক দেখে নিয়েছে, লোক জেনে গেছে, বুঝে গেছে সন্দেশখালিতে কী হয়েছে।
শেখ শাহজাহানের যে বহিষ্কারের সিদ্ধান্ত শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেসের থেকে, সেটা নিয়েও নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন পুনর্বিবেচনা করা উচিত।
না না না, এটা নিয়ে ওটা ওরা করতে পারে, কিন্তু এটা নিয়ে জনগণ কিছু বলবে না। এটা
সাধারণ নাগরিক হিসাবে আপনার কি মনে হয়?
সন্দেশখালি যে কাণ্ডটা হয়েছে, শাহজাহান যেটা করেছে, পুরো ভারতবর্ষে এই ঘটনাটা দেখেছে, দেখার পর তৃণমূল দলটা আগামী দিনে হয়তো থাকবে না, এটাই বলবো।
ধন্যবাদ। আপনার কি মনে হয় কাকু, সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে নারী নির্যাতনের, তৃণমূল কংগ্রেস বলছে যে এগুলো মিথ্যে, বিজেপির চক্রান্ত। দুটো ভিডিও প্রকাশ করেছে গত দুদিন আগে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে বিজেপির নাকি মন্ডল সভাপতি বলছে শুভেন্দু অধিকারী এটা করিয়েছে, আসলে নারী নির্যাতনের ঘটনা ঘটেনি।
ওখানকার মা ভাই বোনেরা, যত মা বোনেরা ক্যামেরা নিয়ে এখনো বলছে যে আমরা যা করেছে ওটা শাহজাহান নিজেই করেছে, যদি ভালো কাজই করতো তাহলে পালিয়ে বেড়ালো কেন চুয়ান্ন দিন ধরে? আর আমাদের স্টেট গভর্নমেন্ট একটা ধরতে পারলো না। এইগুলো বানানো ভিডিও দু তিন দিন খাবে লোকে, আর এতে বিজেপির আরো লাভ হবে। যদিও
কয়েকদিন আগে তো অস্ত্র উদ্ধার হয়েছে, আপনারাও দেখেছেন, এনএসজি কমান্ডোর স্পেশাল টিম এসেছিল, বম স্কোয়াড এসে অত্যাধুনিক অস্ত্র, বিদেশি অস্ত্র, অনেক গোলা বারুদ সেগুলো উদ্ধার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সেগুলো নাকি বিজেপি রেখে এসেছিল।
বিজেপি রাখতে যাবে কেন? বিজেপি ওই দু চারটের অস্ত্র রাখে না। বিজেপির যেখানে আছে দিল্লিতে আছে, বিজেপি এখানে নেই কিছু। ওরা বিজেপি অস্ত্র পাবে, ওরা টাকা পয়সা সব তো স্টেট গভর্নমেন্টের হাতে। এগুলো করানো হচ্ছে, ওদের অস্ত্র আরো অস্ত্র আছে, এটা যদি পুরো সার্চ করে প্রচুর অস্ত্র পাবে। আজকেও দেখুন তিনটে বাচ্চাকে বোম বেরোলে একজন মারা গেছে, দুজন আহত আছে।
বোম বল ভেঙে ফেলতে গিয়ে মারা গেছে, আর দুজন গুরুতর আহত।
স্টেট গভর্নমেন্ট পুরো মমতা এখন টোটালি পাগল হয়ে গেছে। একদম দেখুন হেলিকপ্টারে চাপতে যাচ্ছে, পা হোঁচট খেয়ে যাচ্ছে, ও ব্রেনটা আর কাজ করছে না, ও ব্রেন টোটালি বন্ধ হয়ে গেছে। এরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি কি জ্ঞান আছে? ওদের কবে জন্ম হয়েছে সেইটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে পারবে না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়
ও দু বছর বয়স থেকে নাকি রাজনীতি করে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তাহলে দু বছর বয়সে যদি রাজনীতি করে তাহলে সেই পার্টির কি অবস্থা? যেদিনকে পাওয়ার শেষ হয়ে যাবে সেদিনকে তৃণমূল পার্টি আর দেখতে পাবেন না। সিপিএম এর তো লাল ঝান্ডা দু চারজন দেখতে পাচ্ছেন, ওদের ঝান্ডা ধরবার কোনো লোক থাকবে না। এত অবস্থা করুণ হবে, আপনি ওরা কার দলে যাবে তখন দেখবেন সিপিএম এর দলে ঢুকবার চেষ্টা করবে, বিজেপির নেবে না। এই কুণাল ঘোষ কালকে এক কথা, আজকে এক কথা, এত এত টাকা থেকে কি দরকার পড়লো ওর এই তৃণমূলে গিয়ে? আজ ওর ওর তো সর্বনাশ হয়ে গেছে, ও তো এখন কাঁদছে, এদেরও কান্দার টাইম হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কানবে কদিন পরে, মমতা যেদিনকে চলে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কানতে কানতে দেখবেন বাড়ি ফিরবে।
এইদিকে আরেকজন আছেন, দাদা আপনার কি মনে হয় সন্দেশখালীর যে ভিডিও প্রকাশ্যে এনেছে তৃণমূল কংগ্রেস, এই ভিডিও কি সত্য? সত্যি কি সন্দেশখালীতে নারী নির্যাতনের কোনো ঘটনা ঘটেনি?
দেখুন, সত্য তো নয়, মিডিয়াতে আমরা যে সমস্ত দেখতে পেরেছি তাতে তৃণমূলের পায়ের নিচে থেকে মাটি সরে গেছে। এখন তারা কুৎসার ওপরই নির্ভরশীল, সুতরাং এই সমস্ত করেই মানুষের আস্থা থেকে ফেরাতে চাইছে।
এই ভাইরাল ভিডিওর কোনো প্রভাব পড়বে না বলতে চাইছেন আগামী নির্বাচনগুলোতে?
একদমই নয়, বরঞ্চ ওদের বিপক্ষে যাবে। ওরা যে মিথ্যাচারিতার উপর নির্ভরশীল সেটাই আরো প্রমাণ হয়ে যাবে।
একজন দিদিকে দেখতে পাচ্ছি, দিদি আপনার নাম কি?
আমার নাম শাহানা নাগ।
আচ্ছা, সন্দেশখালীর যে ভাইরাল ভিডিও গত দুদিন আগে,
ওইসব ভিডিও ভিডিও নিয়ে ভাবি না আমরা, ওটা ভাবার কোনো প্রশ্ন নেই। ছাপ্পান্ন দিন পরে অ্যারেস্ট করতে হলো, কোর্টে তো সব প্রমাণ হয়েছে। শিবু ওরা তো স্বীকার করেছে, তা নাহলে এত লোকের জমি জায়গা এত কিছু ফেরত দিল কেন সরকার? এত অল্প মাথায় বুদ্ধি, এত কাঁচা কাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় করতে পারে, তার ফল আরো খারাপ হবে, ভালো কিছু হবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে শুভেন্দু অধিকারী নাকি টাকা পয়সা দিয়ে।
আরে শুভেন্দুকে কিছুতেই ওরা গ্রিপে আনতে পারছে না, অনেক কিছু কায়দা করছে, কায়দা করে কিছুতেই কিছু করতে পারছে না। যদি শুভেন্দু অধিকারী এই কাজটি করতো তাহলে কোর্ট বলো থানা বলো ওরা সব স্বীকার করলো কেন? কেন স্বীকার করেছে শেখ শাহজাহান?
শেখ শাহজাহানও তো বলছে যে সিবিআই তদন্ত হোক, ইডি তদন্ত হোক।
হ্যাঁ, ও ছাপ্পান্ন দিন ভয় লুকিয়েছিল কেন? ও কেন আসেনি? আমি কিছু যদি না করি, আমাকে এখন যদি বলে আপনি চোর, আমি তো যাব পুলিশের কাছে, আমি চোর প্রমাণ করুন, আপনাদের দায়িত্ব, আপনি প্রমাণ করুন। ও ছাপ্পান্ন দিন লুকিয়েছিল কেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে শেখ শাহজাহানকে দলে ফিরিয়ে নেওয়ার বিষয়টা নিয়ে আবার পুনর্বিবেচনা।
ভাবো, ওদের ওই ছাড়া উপায় নেই। শিবু, শেখ শাহজাহান, আমির, উমির এসব ছাড়া তো ওদের উপায় নেই। ওরা যা খুশি করুক, জনগণ দেখছে, জনগণ বুঝেছে।
গত দুদিন আগে তৃণমূল কংগ্রেস দুটো ভিডিও পাবলিশ করেছে, পাবলিশ করে দাবি করেছে যে সন্দেশখালিতে নাকি নারী নির্যাতনের কোনো ঘটনাই ঘটেনি, সবটাই বিজেপির চক্রান্ত, শুভেন্দু অধিকারীর চক্রান্ত। আপনাদের কি মনে হয় এই বিষয়ে?
আচ্ছা, আমি এ বিষয়ে বলছি, তৃণমূল এই ধরনের কাজ বরাবরই করে থাকে, ভোটের আগে অনেক কিছু অভিনীত করে থাকে। তবে আমি এই বিষয়ে একটা প্রশ্ন করতে চাই তৃণমূলীদের, যে তাহলে শাহজাহান পঁয়ষট্টি দিন কোথায় লুকিয়েছিল এবং কেন, কে তাকে আশ্রয় দিয়েছিল? তা এগুলো যদি সত্যি হয়ে থাকে, শাহজাহান যদি প্রকৃত অপরাধী হয়ে থাকে তো নিশ্চয়ই পালিয়েছিল, আর যদি অপরাধী হয়ে না থাকে তাহলে ফেস টু ফেসে কথা বলতে পারতো বা প্রশাসনের সাথে দেখা করতে পারতো, সেটা করেনি। আর মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়টাকে সম্পূর্ণ এড়িয়ে গেছে।
আপনার কি মনে হয় এই ভাইরাল ভিডিওর কোনো প্রভাব পড়তে চলেছে বাকি দফা নির্বাচনগুলোতে?
এরা, আমি বলবো এরা তাহলে কোর্টে যাক, যদি ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করে বা পোস্টিংয়ে করছে কেন, ফেসবুকে করছে কেন?
বিরোধী রাজনৈতিক দলগুলো দাবি করছে যে নির্বাচনে একটা প্রভাব ফেলতে চাইছে তৃণমূল কংগ্রেস, তাদের অবস্থা খারাপ বুঝতে পেরে, এবং বাকি ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের চাকরি চলে গেছে, নিয়োগ দুর্নীতি এত বড় সামনে আসলো, এই সব কিছু থেকে নজর ঘোরানোর জন্যই এই ভিডিও সামনে এনেছে।
এই যে সম্মুখস্থ এত দুর্নীতি, হ্যাঁ, এত স্বৈরাচারী সন্ত্রাস এবং চাকরি ক্ষেত্রে দুর্নীতি, এই সকল দিক দিয়ে মুখ ঘোরানোর জন্য আমি আশা করি, অন্তত আমার ব্যক্তিগত মত, ওরা এই ধরনের কিছু ঘটনাকে আপেক্ষিকভাবে উপস্থাপন করবার চেষ্টা করছে, যাতে মানুষ অন্যদিকে টার্নটা নেয়।
কোনো প্রভাব পড়বে না বলতে চাইছেন তার মানে?
হ্যাঁ, নিশ্চয়ই প্রভাব পড়বে, অবশ্যই পড়বে, সেটা ওদের বিরুদ্ধে পড়বে।
আপনারা শুনলেন ভাইরাল ভিডিও নিয়ে সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।